এটা হচ্ছে মেহেরপুর মুজিবনগর। আর এখানে বেশিরভাগই হচ্ছে মানে মাঠ ফসলই চাষাবাদ হয়ে থাকে, ফলাদি খুবই কম। আমরা মাঠ ফসলই বেশি দেখতে পাচ্ছি। তবে একটা মজার ব্যাপার হচ্ছে, আমরা যে গ্রামটাতে রয়েছি এই গ্রামটা কিন্তু মেহেরপুরের মধ্যে। আরে চাচা, এত চারা কি এইভাবে নিয়ে যাওয়া যায়? তো আমরা রয়েছি হচ্ছে এখন মেহেরপুরের মধ্যে, মাঠ পাড়ি দিলেই চুয়াডাঙ্গা। মানে আমরা খুব সামান্যই আসছিলাম হচ্ছে মেহেরপুরের মধ্যে, আর এরপরে চুয়াডাঙ্গা শুরু। মাঠে মাঠে কৃষকেরা এখন হচ্ছে তিল তুলতেছে। এই যে ওখান থেকে মাথায় করে নিয়ে এখানে গাড়ি লোড হচ্ছে আর কি।
সাবধানে, ছোটখাটো লাগে না।
বাহ, রাস্তা তো ওইটুকু ভালো ছিল, আবার এইটুকু খারাপ।
ওটা আওয়ামী লীগের রাস্তা, তো বিএনপি রাস্তা।
আচ্ছা, ওইটা আওয়ামী লীগের রাস্তা, এটা বিএনপির রাস্তা। এই যে আবার তো ভালো মনে হচ্ছে। হুম, আর সামনে হচ্ছে আমেরিকান রাস্তা, তাই তো? আচ্ছা, এই রাস্তাটা ওই যে মাটির রাস্তা আসলো না মাঝখানে একটুখানি, ওই মাটির রাস্তা আবার এই পিচ হয়েছে।
মিলেছে একসাথে।
হুম।